মামুরা কেমন আছো তোমরা? আমরা আবারও চলে আসলাম মামুর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। আজকে মামুরা আমরা কিন্তু বিটুকে মামুর কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নিব, আর আজকে তোমাদের পুরো প্লেয়ার করে দিব মামুরা। তা বিটুকে মামু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দাও। ওয়াল্লা সো টিপস অ্যান্ড ট্রিক্স বিটুকে মামু।
Mamu Gaming, I'm tips and tricks you was clock subasu location and PK side.
ও বিটুকে মামু, ও পিকের সাইটে একটা টিপস অ্যান্ড ট্রিক্স বাবা বসে, ও আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দিবে, সত্যি বলো বিটুকে মামু?
Yes, Mamu Gaming Solex Bla tips and tricks.
ও বিটুকে মামু টিপস অ্যান্ড ট্রিক্স দিবে। আমি দাঁড়া এক্ষুনি ঘুরে আসি টিপস অ্যান্ড ট্রিক্স বাবার কাছ থেকে। দাঁড়ান বিটুকে মামু, আপনি এখানেই থাকেন, নড়বেন না কিন্তু। মামুরা আমরা কিন্তু বিটুকে মামু দেওয়া লোকেশনে চলে আসলাম, আর এখন আমরা টিপস অ্যান্ড ট্রিক্স বাবার সাথে কথা বলবো। আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হলো টিপস অ্যান্ড ট্রিক্স বাবার ঘর। হ্যালো টিপস অ্যান্ড ট্রিক্স বাবা, আসেন নাকি? টিপস অ্যান্ড ট্রিক্স বাবা, আমাকে বিটুকে মামু পাঠিয়েছে আপনার কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নেওয়ার জন্য। আরে আমার ধ্যান ভঙ্গ করলে আমি যদি একবার বাইরে আসি তোর বিজি খুলে মাটিতে পুঁতি দেবান কিন্তু একেবারে। মুখ চিনিস মই কেডা? মুই টিপস অ্যান্ড ট্রিক্স বাবা। 1 2 3 টিপস অ্যান্ড ট্রিক্স বাবা মহান, তার জয় করুন ভিন দিন। মামু টিপস অ্যান্ড ট্রিক্স বাবা, আমাকে বিটুকে মামু পাঠিয়েছে আপনার কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নেওয়ার জন্য। আমাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেন না প্লিজ। কেডা রে তুই আমার কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নিবি? আমার কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হলে আমি কিন্তু ফ্রিতে কারো টিপস অ্যান্ড ট্রিক্স দেই না। আগে কি বল তুই কি দিবি আমার, তারপরে আমি তোর টিপস অ্যান্ড ট্রিক্স দেবো। না আমি তোর টিপস অ্যান্ড ট্রিক্স তোমার গাড়ির মধ্যে বুঝবান হালা বো হালা ফ্রিতে টিপস অ্যান্ড ট্রিক্স নিতে এসে। টিপস অ্যান্ড ট্রিক্স বাবা, আমি আপনাকে 10 টাকা দেবো, আমার টিপস অ্যান্ড ট্রিক্স দেন। ওই বললে তুই 10 টাকা তোর বিচির মধ্যে পড়তে, তুই আমাকে 10 টাকা দিস। ঠিক আছে টিপস অ্যান্ড ট্রিক্স বাবা, আমি আপনাকে 10 টাকা দিব না, আমি আপনাকে 10,000 টাকা দিব, কিন্তু আমাকে টিপস অ্যান্ড ট্রিক্স দেন। আমার মামুদের আমি জ্ঞান মাস্টার উঠাবো, প্লিজ টিপস অ্যান্ড ট্রিক্স দেন না কিছু একটা। ওকে, 10,000 টাকা দিলে আমি রাজি হতে পারি। তাহলে একটা টিপস অ্যান্ড ট্রিক্স বলি শোন। বলেন টিপস অ্যান্ড ট্রিক্স বাবা। এই শোন, ক্লক টাওয়ারে যাবি, গিয়ে ওর তিনতলায় উঠে ওই জায়গায় একটা ওয়ার্ডরোব না কি থাকে কাপড় রাখার ইয়ে আলমারি, ওখানে দুইটা গোলবার ফেলাবি, ফেলায় ওর ওপরে উইটটা লাফ দিয়া স্যান্টুনা ক্যারেক্টার ছাড়বি, দেখবি তুই ওর ভেতরে ঢুকে যাবি। তাহলে দেখে আয় যা, ট্রিক্সটা খাটিয়ে আয়, যদি কাজে লাগে তাহলে কিন্তু 10,000 টাকা দেওয়া লাগবে, আর না লাগলে দেওয়ার দরকার নেই। তাহলে যা MAMU GAMING. তা মামুরা টিপস অ্যান্ড ট্রিক্স বাবা কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিলে, আর এখন আমরা যাবো টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাতে। মামুরা আমরা কিন্তু চলে আসলাম গেমে, আর এখন ট্রিক্সটা খাটাবো, টিপস অ্যান্ড ট্রিকস আমাদের টিপস অ্যান্ড ট্রিকস বাবার ট্রিক্স যেটা দিছিল সেটা খাটাবো, কিন্তু তার আগে এখানে কিলমিল করে নেই, নাই তোমরা আবার বলবা MAMU GAMING বট খেলা পারে না, যে পুশ করে খেলে টিপস অ্যান্ড ট্রিকস বাবার ট্রিক্স নিয়ে। তাই আগে আমরা খানিক কুপিয়ে নেই, এনিমি কুপাই, তারপরে আমরা টিপস অ্যান্ড ট্রিকস খাটাবো। এই যে যেটা নেট নাই মনে হয় মামুর, মামু মনে হয় হাঁকদে হাঁকদে মানে কি কয় ওর নাম কি, হ্যাঁ গেম খেলতে খেলতে হঠাৎ মোট চাপছে আর মোবাইল থুয়ে মুততে গেছে আর আমার সামনেই মরে গেল। আর একজন এই দেখুন বটের মনে গোলবার ফুলে গেছে, সেই জন্য আমার হাতে মাইর খেয়ে গেল। Thank you মামু আমার কাছে মাইর খাওয়ার জন্য, আমার খাতায় মামুর নাম বসে গেল। মামু thank you. আর এখন আর একটা দুইটা কিল করে ওই সামনে একটা ওরে টং টং টকস ঠস ওয়ান টেপ ওয়ান টেপ মামু, I am হ্যাকারিল জাবালি হকাস পকাল হ্যাকার হ্যাকার MAMU GAMING হ্যাকার, কেউ আবার রিপোর্ট মেরে দিও না মামুরা। I am ও পাশার মধ্যে ওয়ান টেপ মারবো, বিচি শট, বিচির মধ্যে ওয়ান টেপ মারলাম, একদম বিচি উড়ে গেল মামুর। মামুরা আমরা আবার আরে একটা দুইটা যদি কিল পাই তাহলে করবো, আর নাই আমরা এখন টিপস অ্যান্ড ট্রিকস খাটাতে যাব। এখন আমরা যাব টিপস অ্যান্ড ট্রিকস খাটে। আমার টিপস অ্যান্ড ট্রিকস বাবা আমাদের কি বলেছিল, তিনতলায় উঠবো আমরা প্রথমে, তিনতলা তিনতলা কোথায় তিনতলায় উঠে গেছি। আর তারপরে এই যে এখানে একটা রুম আছে, কোন রুম যেন, এই যে এই শোকেসালা রুম না ওই সাইডেরটা, হ্যাঁ এইটা। আর এই জায়গায় এখন তিনটা গোলবার, দুইটা গোলবার ফেলাইতে কইছিল একদম সমান বরাবর, পরে ওই গোলবারের উপরে উঠতে কইছিল। আমরা আগে গোলবার দুইটা ফেলাই নেই মামুরা, একটা সমানভাবে ফেলা লাগবে, আর একটা আর একটা আর একটা ফেলানোর পর মামু আমরা এখন টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখবো এটা কি রিয়েল না ফেক। তারপরে উঠতে তো পারতাছি না, উঠে পড়ে যাই কে মামু, উঠে গেছি, উঠে গেছি, লাভ দিব এখন। তারপরে ক্যারেক্টার স্কিল অন, আমরা কিন্তু ক্যারেক্টার স্কিল ছেড়ে দিছি। আর এখন দেখার বিষয় যে টিপস অ্যান্ড ট্রিক্সটা আসলে কাজ করে কি না। আর এখন আমরা হালকা মুভমেন্ট করে ইমোট মিমোট ছেড়ে তারপরে আমরা ওপরে টিপস অ্যান্ড ট্রিক্সটা চালু করবো। এই যে কিরে ওয়াও ওয়া বিগ ফ্যান মামু, ওই কী কয় টিপস অ্যান্ড ট্রিকস বাবা জয় জয়, টিপস অ্যান্ড ট্রিকস বাবা জয়। কি টিপস অ্যান্ড ট্রিক্স দিল মামু, এটা কি হলো? কিন্তু আমার যতদূর মনে হচ্ছে অন্তে মানে বেরোনো যাবে না, একবার ঢুকলে ওই জায়গাটা আর বেরোনো যাবে না মামু। সেখানটা আমি ক্যারেক্টার স্কিল ইউজ করে আবার বাইরে এনিমি এনিমি এনিমির বিচে আমার পকেটে চলে আসলো, এনিমির বিচে খুঁড়ে খুঁড়ে মারবো, একদম পকেটের মধ্যে ঢুকিয়ে দিব এনিমি। কী রে, এ কি স্যান্টিনো ক্যারেক্টার লাগায় আনলো নাকি জাদু ক্যারেক্টার, হঠাৎ করে গায়েব হয়ে গেল খুঁজে পাই। এই যে যে সামনে ওরে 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 একটা হেড লাগছে ইএমপির, একটা মামু লাগছে, কিন্তু আমরা এখন ওকে ফিনিশ দিয়ে দিব। হেড লাগে না, হেড লাগে না, জুম করে মারবো, হেড লাগুক আর না লাগুক জুম করে মেরে দিব একদম।
আমরা কিন্তু মেরে ফেললাম। এখন আমরা আবার ও সামনে একটা নিবি, ওরে ওরে জুম করে মারবো, হেড লাগার দরকার নেই, কিল পাইছেই হলে, কিল পাইলেই হইছে মামু, আমাদের হেড লাগার কোনো দরকার আছে? আমরা যখন বডি শট দিয়ে কাউকে মারতে পারি, হেড লাগার কোনো দরকারই নাই। এ আরেকটা নিবি, আরেকটা, এর গায়ের মিটি অবস্থা খুললো মামুর বিচে কি কি রে, এটা কি জাদু নাকি? এটা ভূত মোটা বললো নাকি ফ্রি ফায়ারে? আবার এ গায়েব হয়ে গেল কনে? এ মামু এনিমি কই গেল? মামু কই গেলেন রে? এনেই তো ছিল একটু আগেই, কোথায় মামু তুমি? আবার আমরা চলে আসলাম। এ এনে মা, কিছু না এমনি। এই যে মামু, এই যে পাইছে পাইছে, ওই হালা পলে হালা, ওই মনে লুকিয়ে লুকিয়ে আমারে ভয় দেখাচ্ছিল ভূত হয়ে। আয় তোর পাশার মধ্যে মারবো একদম, বিচে খুলে আমার পকেটে নিয়ে নেবো, আরও ভূত হয়ে ভয় দেখাবি, আয় আয় ভয় দেখা, আয় আয় হালা বলে হালা। এখন আমরা আবার টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। আমরা অনেক কিল করে ফেলেছি, আমাদের ক্যারেক্টার স্কিলও পূরণ হয়ে গেছে। আমরা আবার গ্র্যান্ড মাস্টার বুস্ট করবো। আর এবার দেখবো আমরা নিচে নামা যায় কি না। আমার যতদূর মনে হচ্ছে মামুরা নিচে মনে হয় নামা যায় না, ওই জায়গায় থাকা লাগে। আমরা গ্লোবার সমানভাবে ফেলিয়ে নেই আগে, দাঁড়ান। একটা কিন্তু ফেলাইছি সমান, আরেকটা আরেকটা মামু, আরেকটা ফেলানোর পর আমরা কিন্তু আবার উপরে উঠে যাবো। এই ট্রিক্সটা কার কার কাছ ভাল লাগছে কমেন্ট করবা মামুরা, আমার কাছে কিন্তু সেই লাগছে। অ্যান্ড লাভ দেবো ক্যারেক্টার স্কিল অন। আর এখন আমরা চলে যাবো ওপরে, কিন্তু তার আগে হালকা মুভমেন্ট করে নিব, কেননা ভাল লাগতেছে বললা। মানে আমরা হালকা মুভমেন্ট করে নিব। ওই ভাই যে ওকা সকাল আকাশো মিকা সকাল আকা বস বাসো ওয়াই ওয়াই যে মো ওকা সকাল বাসো। এই মামু আবার চলে আসলাম আমরা ওপরে। আর এইটা সেই লাগতাছে আমরা আমার কাছে। কিন্তু মামু এই জায়গায় এসে কখনো যেন ফায়ার করবেন না, ফায়ার করলে কিন্তু আপনার আইডি ব্যান হয়ে যাইতে পারে। কেননা মামু হ্যান্ডে যদি আপনি ফায়ার করেন তাহলে গেরিনা ভাবতে পারে আপনি কোনো টেলিপোর্ট হ্যাক ম্যাক ইউজ করতেছেন, সেখানটায় আপনার আইডি সাসপেন্ডও করে দিতে পারে। সেখানটায় হ্যান্ডে কোনো গুলি মুলি করবেন না, এমনি আসবেন ঘুরে বসে থাকবেন আর জুনে মরে যাবেন। কেননা মামু হ্যান্ডে কোনো জায়গাতে বেড়ানোর কোনো লাইন ঘাট নাই, হ্যাঁ পচ্চা মরা লাগবে মামু, আর কোনো উপায় নাই, বাইরে যাওয়ার কোনো জায়গাই নাই, কোনো দিকটা না নামতে পারবো না। আমরা এরপরের ভিডিও না এইটা নেই আনবো এই জায়গায় র্যাঙ্ক পোস্ট করার। তাহলে মামু এরকম র্যাঙ্ক পোস্টের ভিডিও যদি চান তাহলে কমেন্ট করবা। কিরে উঠতে পারি না কে? আবার আমরা ফেলে দিচ্ছি উপরে উপরে উঠে যাইতি, নিচে নামলি কে? মামু হ্যান্ডে কিন্তু সেই সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, সেই রকম দৃশ্য, ওয়াও বিউটিফুল, একদম সেই অস্থির ভাই লাগতে আসে, অস্থির লাগতে আসে। MAMU GAMING এর চুল পেক্কা গেছে, রিয়েল লাইফেও চুল পেক্কা গেছে, সমস্যা নেই। I am the ladies ফ্যাটিস on অলিস ফালিস।
এখন আমার একটা জিনিসই মাথায় আইতাছে, জয় টিপস অ্যান্ড ট্রিক্স বাবার জয়, জয় টিপস অ্যান্ড ট্রিক্স বাবার জয়। টিপস অ্যান্ড ট্রিক্স বাবা আমাকে একটা ছন্দ বলেছিল, আমি ছন্দটা আপনাকে এখন বলবো। 1 2 3 4 4 5 6 7, জয় টিপস অ্যান্ড ট্রিক্স বাবার জয়, পিছনে মারে লাত্তি আর জুনের মধ্যে পাঠাও মরে যাও যা মন চাই। কি বলছিলাম আমি ভুল লাগিছে, মনে নাই। তা আমি যা বললাম, এখন জুন কিন্তু আমার পিছনে শাখা দিতেছে, আমরা মেডকিট করতেছি কিন্তু আমরা টিকে থাকতে পারবো না কি না জানি না। আমরা ইউজ করতেছি বের হওয়ার কিন্তু পারতাছি না মামুরা। আর এখনও যারা লাইক সাবস্ক্রাইব করো নাই করে দাও লাইক সাবস্ক্রাইব, এত কিপটা কেন তোমরা? একটুখান চাপ দুবা লাইক সাবস্ক্রাইব, তাই কি হয়েছে, চাপ দি দাও লাইক সাবস্ক্রাইব, মামু একজন মামু হয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও। আর এখন জুনের অবস্থা দেখতে পাচ্ছ মামুরা, একটুখান হয়ে গিয়ে জুন একদম, আর মনে হয় ছয়জন এলাইভ আছে, আর আমার কিলো 6টা। আর জুন কিন্তু একটুখান, আমরা মনে হয় ভুইয়াটা পাবো না পাতিও পারি। আমার জুনের কোনো ক্যারেক্টার নাই মামুরা, আমরা ভুইয়া না পাইতেই পারি। আর কিন্তু মেডকিট আছে 5টা, এখনও 5টা মেডকিট কি দাঁড়ান যায় নাকি ওই তো দাঁড়াচ্ছি মামু। না আমরা মেডকিট করে তারপরে আর এই কি ট্রিকটা কিন্তু তোমরা ইউজ করবা, ইউজ করে কেমন লাগছে আমাকে কমেন্ট করবা এক্ষুনি। তুমি গেমে যাও আর ইউজ করো আর আমাকে এক্ষুনি কমেন্ট করবা এক্ষুনি। এই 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 আমাকে এলিমিনেট করে দিল মামুরা। আরে মামু কিন্তু ভুইয়া নিয়ে ফেললো। তাহলে আজকের জন্য বিদায় মামুরা। সো মামুরা আজকে আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, আর বেশি বেশি সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো। আর তোমার কোনো বন্ধুকে যদি মামু বানাতে চাও আমার ভিডিওটা তাকে শেয়ার করে দাও, সেও দেখবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর সেও মামু হয়ে যাবে। কিন্তু তুমি এখনও সাবস্ক্রাইব করো নাই কেন? আমার ভিডিও দেখবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা আর মামু হয়ে যাবা। তাহলে আজকের জন্য বিদায় মামুরা।
ভাইরে ওইটা মাইসের ফোসকানি বাপ চাইলে মুখ বিয়েও দিতে, এই কথাতে নাগিয়া গেল কাহা। ভাইরে ওইটা মাইসের ফোসকানি বাপ চাইলে মুখ বিয়েও দিতে, এই কথাতে নাগিয়া গেল কাহা। ও ভাইরে আশপাশ।